নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা সন্ধেবেলার টিফিন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। দিন দিন তো ঠান্ডাটা বেড়েই যাচ্ছে, তাই সন্ধ্যাবেলা কিন্তু এইরকম মুখরোচক খাবার হলে জাস্ট জমে যায়। তো অল্প সময়ে বাড়িতে বানিয়ে ফেলুন মুচমুচে ডাল পেঁয়াজির রেসিপি। স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দাও। তো চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি কি কি নিয়েছি প্রথমে দেখে নিচ্ছি। এখানে আমি ডাল নিয়েছি এক কাপ, ডালটাকে আমি দু ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবারে নিয়ে নিচ্ছি বড় সাইজের দুটো পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, নুন, হলুদ, আর নিয়ে নিচ্ছি ম্যাগি মশলা, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। তো চলো এবারে রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা মিক্সিং জার নিয়েছি আর তাতে ভিজিয়ে রাখা মুসুরির ডালটার একটা পেস্ট তৈরি করে নেব। তো চলো ডালটার পেস্ট তৈরি করে নেওয়া যাক। এবারে মাখার জন্য একটা বাটি নিয়েছি, আর বাটিটার মধ্যে আমি মুসুর ডালের পেস্টটা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি ঝাল বুঝে লঙ্কা কুচি, অবশ্যই এটা ঝাল বুঝে দেবে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, এটাতে কিন্তু পেঁয়াজের পরিমাণটা একটু বেশি করে ইউজ করবে। আর দিয়ে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন আর হলুদ গুঁড়ো। সমস্ত মশলাগুলোকে ভালো করে ডাল আর পেঁয়াজটার সাথে কিন্তু বেশ কিছুক্ষণ ধরে চটকে মেখে নিতে হবে। তো চলো এটাকে চটকে মেখে নিই, একদম কিন্তু এখানে জল ইউজ করবে না। তো ডালটা আমার মাখা হয়ে গেছে, এবার ভেজে নেব। আমি না এটাকে একটু বেশ বড় বড় করে পাকোড়ার সাইজ করে ভেজেছি, তোমরা তোমাদের মতো ছোট করেও ভাজতে পারো, বাট বড় করলে না দেখতে ভালো লাগে, তার জন্য আমি একটু বড় বড়ই করেছি। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, পাকোড়াগুলো ছেড়ে দিচ্ছি। এবং পাকোড়াগুলো কিন্তু এক পাশ ব্রাউন কালার করে ভাজা হয়ে গেলে আমি উল্টে নেব। তো চলো প্রথমে পাকোড়াগুলো দিয়ে নিলাম, এবার এক পাশ ভাজা যাক। এক পাশ হয়ে গেছে, আমি এবার অপর পাশটাকে উল্টে নিচ্ছি আর একই রকমভাবে অপর পাশটাকেও কিন্তু ব্রাউন কালার করে ভেজে নেব। আর এটা কিন্তু ডিপ ব্রাউন কালার করলে একদম মুচমুচে হবে খেতে। তো চলো অপর পাশটাও ভেজে নেওয়া যাক। ডাল পেঁয়াজি কিন্তু ভাজা কমপ্লিট, দেখতেই পাচ্ছ একদম ব্রাউন কালার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। একই রকমভাবে বাদবাকি পেঁয়াজিগুলো আমি কড়াইতে ছেড়ে দিচ্ছি। আমি বারবার এটাকে ডাল পেঁয়াজি বলছি, এটা কিন্তু শুধু পেঁয়াজি নয়, কারণ এটার মধ্যে ডাল দিয়েছি। তো এবারে আমি একই রকম প্রসেসে দুই পাশ একদম ব্রাউন কালার করে উল্টে পাল্টে ভেজে নেব। খুব সহজ এবং ঘরে থাকা কয়েকটা উপকরণ দিয়ে কিন্তু এই মুখরোচক চটপটা এই ডাল পেঁয়াজি রেসিপি কিন্তু তৈরি হয়ে যাবে।
তো দেখো এগুলো হয়ে গেছে, নামিয়ে নিয়ে প্লেটিং করে আসছি। তো বন্ধুরা তৈরি হয়ে গেল এই ঠান্ডার মধ্যে সন্ধ্যাবেলা চায়ের সাথে একটা স্ন্যাক্স ডাল পেঁয়াজি। একদম সহজ এবং ইজি, বাড়িতে অবশ্যই ট্রাই করবে। আর এইভাবে বানালে কিন্তু একদম মুচমুচে হবে, খেতেও কিন্তু অসাধারণ লাগবে। কোনো রেসিপি চাইলে কমেন্ট করো, চেষ্টা করবো শেয়ার করে দেওয়ার জন্য। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে যেভাবে সাপোর্ট করে পাশে আছো সেইভাবে সাপোর্ট করতে থাকো। তো আজকের জন্য টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।